দেশব্যাপী সকল ধর্ষণের বিচার এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে আজ নরসিংদীর জেলখানা মোড়ে মিছিল করেছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র আন্দোলন বাংলাদেশ। নারী মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র।
খুন, ধর্ষণ, নিপীড়ন রুখে দাঁড়াও জনগণ, অবিলম্বে ধর্ষকদের বিচার করো, করতে হবে, ধর্ষকেরা ধর্ষণ করে, প্রশাসন কি করে? সমস্বরে এমন স্লোগানে ধর্ষণ, নিপীড়ন, নির্যাতন সহ নারীর ওপর একের পর এক সহিংসতার প্রতিবাদে আজ সকাল ১০টায় নরসিংদী ভেলানগর তাহমিদ মোড় থেকে প্রেস ক্লাব পর্যন্ত তারা বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিলে সভাপতিত্ব করেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলার সভাপতি এইচ এম নূরে আলম সিদ্দিকী এবং বিক্ষোভ মিছিল পরিচালনা করেছেন সেক্রেটারি ইয়াসিন আরাফাত। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন এম এম মাহাদি, মাসুদুর রহমান এবং আতিকুর রহমান সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিদিনই ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ দেখা গেলেও কার্যকর পদক্ষেপের অভাবে অপরাধীরা বারবার পার পেয়ে যাচ্ছে। তারা ধর্ষকদের দ্রুত বিচার এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন। পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে জনমানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে আশঙ্কা প্রকাশ করে বলেছেন, আজকে যারা শিকার হয়েছে কাল আমাদের মা বোন হবে না তার নিশ্চয়তা কোথায়?
2024 সালের সেপ্টেম্বর থেকে 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত এই 6 মাসে বাংলাদেশে 180টির মতো ধর্ষণের ঘটনা ঘটেছে, যার মধ্যে 67টি বাচ্চা মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে। একটা জাতির জন্য এর চেয়ে লজ্জাজনক ঘটনা আর হতে পারে না। যে নরপশুদের পৈশাচিক নখরযুক্ত থাবা আমার বোনের দেহকে ক্ষতবিক্ষত করেছে, যে নরপশুদের নজর থেকে আমার বোনদেরকে দেখলে অগ্নিদৃষ্টি নির্গত হয়, সেই ধর্ষকদেরকে সর্বোচ্চ ফাঁসি দিতে প্রশাসন এখনো নির্বিকার ভূমিকা কেন পালন করছে তা আমাদের বোধগম্য নয়।
বসে আছি, আমার বোধগম্য হয় না আপনারা কেন দিবালোকের মতো স্পষ্ট ধর্ষণের বিচার দিতে আপনারা গড়িমসি করছেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে তাদেরকে প্রকাশ্য ফাঁসি কার্যকর করুন। যদি আপনারা তাদের বিচার কার্যক্রম করতে সক্ষম না হন, তাহলে আমরা আপনাদেরকে বলবো আপনারা ক্ষমতা থেকে পদত্যাগ করুন এবং চরমোনাই পীর সাহেবের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। ইনশাআল্লাহ বাংলাদেশের ধর্ষণের সংখ্যা জিরোতে নেমে আসবে। যদি আপনারা তা না করতে পারেন, তাহলে বাংলার ছাত্র জনতা চরমোনাই পীর।
সাবুজের নেতৃত্বে আবার মাঠে নেমে আসবে, আবার 24 কায়েম হবে, আবার ৭১ কায়েম হবে। সেজন্য আপনাদেরকে বারবার বলতে চাই, অনতিবিলম্বে ধর্ষণের ফাঁসি কার্যক্রম করুন।